আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। একদিনে আমাদের কত রকমের যে কাজ করতে হয় না দেখলে বিশ্বাস করানো অসম্ভব। আমাদের খামার যেহেতু মিশ্র, তাই কাজের পরিমাণটাও একটু বেশি, আর এই খুঁটিনাটি কাজগুলো প্রতিদিনই আমাদের করতে হয়। আমি প্রবাস থেকেই স্বপ্ন দেখতাম একটা মিশ্র খামার করব, তাই চেষ্টা করতেছি। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের স্বপ্ন বাস্তবায়ন করার তৌফিক দান করে। আপনারা অনেক ভিডিওতে দেখেছেন আমরা কবুতরও পালি। কবুতরের ঘরগুলো তৈরি করার সময় আমরা দরজা সিস্টেমে তৈরি করেছিলাম বন বিড়াল এবং খাটাসের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য। আর আমাদের বাড়িতে যেহেতু রোমিও আছে, তাই বন বিড়াল, খাটাস এবং অন্য অনেক কোনো প্রাণী আমাদের বাড়িতে ঢুকতে পারে না। তাই আমরা কবুতরের বাসার দরজাগুলো ভেঙে দিব। দরজাগুলো ভাঙার আরো কিছু কারণ আছে। আমরা যখন কবুতরের বাসাগুলো পরিষ্কার করি তখন এই দরজাগুলো অনেক সমস্যা করে এবং বিরক্ত মনে হয়। তাছাড়া রোদ্রে বৃষ্টিতে এই দরজাগুলো নষ্ট হয়ে গেছে। আর এই দরজাগুলো ভাঙতে গিয়ে অদ্ভুত এক কাণ্ড ঘটলো। আমরা কিছু দেশি মুরগি বাইরেও ছেড়ে পালন করি। এখান থেকে একটি মুরগি বেশ কিছুদিন যাবৎ নিখোঁজ। কবুতরের বাসার দরজা ভাঙার সময় ভিতর থেকে মুরগির বাচ্চার আওয়াজ আসলো। অনেক খোঁজাখুঁজির পরেও কোনো খোপে পাইতেছিলাম না, কারণ তারা কবুতরের বাসার সিলিং এর উপরে ছিল। আর আমরা এই সিলিংগুলো কার্টন দিয়ে দিয়েছিলাম। কবুতরের খোপের ভিতর থেকে যেহেতু দেখা যাচ্ছিল না, তাই আমরা সাইড থেকে খুলে দেখি মুরগি বাচ্চা এবং ডিম নিয়ে বসে আছে। আমরা খামারের কাজগুলো নিজেরাই করার চেষ্টা করি, এতে আত্মবিশ্বাস বাড়ে এবং খামারের নানান সমস্যা সমাধানে আমরা নিজেরাই খুঁজে নিতে পারি। নিজের পরিশ্রমের ফল ভোগ করা সত্যিকারের তৃপ্তি এনে দেয়। পরে বাচ্চা আর ডিমগুলোকে নামিয়ে নিলাম। আর যেহেতু কয়েকটি ডিম এখনো ফোটেনি, তাই আমরা ঝাঁকার মধ্যে খ্যার দিয়ে বাসা বানিয়ে বসিয়ে দিলাম। আপনারা যারা আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করেন তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন খামারে বারাকা দান করে। আল্লাহ হাফেজ।